তারা সবাই মাথা নিচু করে বসে রয়েছে। খাদিজা আজকে আমাদেরকে খানা খাওয়াবে, এইভাবে অপমানিত করবে না তো? আম্মা জান খাদিজা ওই সময় বলেছিল, আমার বাড়িতে দাওয়াতকৃত মেহমান আপনারা, আমি খাদিজা মেজবান, আপনাদের অপমান করার ইচ্ছা আমার নেই। আপনাদের কাছে আমি দুটো তিনটি প্রশ্ন করব। আমি খাদিজা, আমার জায়গাটা ঠিক আছে না আপনাদের কথাটা ঠিক আছে? এই কথাটা বলে তারপরে খানা খাওয়া শুরু হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় আম্মা জান খাদিজা তামাম মক্কা মদিনার লিডার যারা ছিলেন তাদের সকলকে লক্ষ্য করে বলেছিল, ও আবু জাহেল, উতবা, শাইবা, আবু সুফিয়ান, বলো না, আমি খাদিজা মুহাম্মদ বলে একটা ছেলেকে আমি বিবাহ করেছি, তোমরা বলো না ওই মুহাম্মদ নামীয় ছেলেটা তামাম মক্কা মদিনার জমিনে তার থেকে কি আর একটা ভালো ছেলে পাওয়া যায়? এক বাক্যে জবাব দিয়ে বলেছিল খাদিজা, না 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 না, আমরা ছোট থেকে মুহাম্মদকে দেখেছি, মুহাম্মদ হলো আল আমিন, মুহাম্মদ হলো আল সাদিক, মুহাম্মদ হলো আমানতদারি ব্যক্তি, মুহাম্মদ হলো সৎ একটা ছেলে। তামাম মক্কা মদিনার জমিনে মুহাম্মাদের দ্বিতীয় আর নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জবাবটা কে দিল? ওই কাফের মুশরিকরা। আম্মাজান খাদিজা বললেন, আমি যে মুহাম্মাদের সঙ্গে বিয়ে করেছি, আমি কি বড্ড ভুল করলাম? বুঝতে পারছেন? এবার কিভাবে তাদের জবাবটা হিকমতের সহিত আম্মাজান খাদিজা দিচ্ছেন, তাদের খানা খাওয়া মাথায় উঠেছে। বলছে, খাদিজা তুমি আমাদের খানা খাওয়াবে না এইভাবে অপমানিত করবে আমরা বুঝতে পারিনি। না না, আপনাদের অপমান করার আমার কোনো উদ্দেশ্য নয়। ও মক্কা মদিনার মানুষেরা, আপনারা এবার বলুন না, বলুন না, যে সন্তানটা তামাম দুনিয়ার ভিতরে সব থেকে ভালো একটা স্ত্রী, একটা মহিলা, একটা স্বামী হিসাবে ওই সন্তানটাকে পেয়েছে, সে ভালো করেছে না খারাপ করেছে? বলল ভালো। বলল, তাহলে আমি খাদিজা তোমাদের দাওয়াতে সাড়া দিইনি গো, আমি রাসূলুল্লাহর সাথে বিবাহ করেছি। হ্যাঁ, তোমরা এবার একটা কথা বলবে, ও খাদিজা, মুহাম্মদ তো গরিব মানুষ, মুহাম্মদ তো গরিব মানুষ, এতিম বালক, তাকে তুমি বিবাহ করেছো, তার তো অর্থ কড়ি নাই, এটা তো আপনারা বলবেন। ওই ভরা মজলিসের দিকে তাকিয়ে আম্মা জান খাদিজা বলেছিলেন, তোমরা এই কথা আমাকে বলবে, আমার নবী এতিম, আমার নবী গরিব। না, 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 আমি খাদিজা তোমাদেরকে সাক্ষ্য রেখে জানিয়ে দিলাম, আমি তো ধনী। সকলে জবাব দিয়ে বলল, হ্যাঁ খাদিজা, আপনি তো ধনী ব্যক্তি, আমরা জানি। আমি আজ খাদিজা জানিয়ে দিলাম, আমার তামাম সম্পত্তির মালিক আমি খাদিজা নই, এই তোমাদের সাক্ষী রেখে আমি বানিয়ে দিলাম, আমার প্রাণের স্বামী ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার তামাম সম্পদের মালিক বানিয়ে দিলাম। রাসূলুল্লাহর গরিব আছে? রাসূলুল্লাহ কি আর গরিব আছে? এবার মক্কা মদিনার মানুষেরা, তোমরা একটু বলো না, বলো না, আমি খাদিজা বিবাহ করেছি মুহাম্মাদের সাথে, লাভটা আমার হয়েছে না তোমরা যে কথাগুলো বলেছিলে তোমরা ভুল বলেছো? বললো, খাদিজা, আর অপমান করো না, দুটো খেতে দাও, খেয়ে চলে যাই। সেই খাদিজার জন্য এই শবে বরাতের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে আল্লাহ রসুল রোনাজারি করেন। কিতাবের ভিতরে পাওয়া যায়, আল্লাহর রসুল এতটা পরিমাণ হাত তুলেছিল, আল্লাহ রসুলের বগলের শুভ্রাংশ পর্যন্ত আম্মাজান আয়েশা দেখতে পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা বলি শবে বরাত, কিন্তু শবে বরাত বলে আবার কেউ কেউ বলে ওসব কিছু নেই। যাই হোক, মূল বিষয় হলো শবে বরাত মানে রুটি হালুয়া না, কিন্তু শুধু এখন আর রুটি হালুয়া নেই, এখন সব গোশ খিচুড়ি। এখন বর্তমানে সব গোশ খিচুড়ি একসঙ্গে রান্না করে ছেলেপেলেটাকে খাইয়ে দাও, শবে বরাত হয়ে গেল। নামাজও নেই, কালামও নেই, ইবাদতও নেই, বান্দেগিও নেই। কিন্তু শবে বরাতের রাতে আল্লাহ পাক আপনার দোয়াকে, আমি বলছিলাম পাঁচটা রজনীতে আল্লাহ দোয়া কবুল করেন। এই পাঁচটা রজনীর ভিতরে একটা রজনী হলো শবে বরাত। এই রজনীতে আপনার দোয়া কবুল হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনী যত গভীর হয়, বাইতুল ইজ্জাতে প্রথম আসমানে আল্লাহ পাক চলে আসেন। আমার বান্দারা কার কি চাওয়ার আছে? ও আমার বান্দা বান্দিরা, বলো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ডেকে ডেকে বলি, ও আমার অমুক বান্দা, কি চাও? আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ দেব। বলুন সুবহানাল্লাহ। এই সেই রজনী, যে রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো পূরণ করবে। তবে কিন্তু বাবু, হারাম মাল খেয়ে দোয়া করলে কবুল হবে না।
দোয়া কবুলিয়াতের কিছু শর্ত আছে। আপনি দোয়া করলেন, হুজুর ওয়াজ করে গেছেন, দোয়া তো করলাম, তাই তো সে কবুল হয়নি। কবুল হবে কি? পিছনের আগে খাতা খতিয়ান ঠিক রাখতে, তারপরে তো রেকর্ড হবে। খাতা খতিয়ান ঠিক নেই, আপনার নাম আব্দুল সাত্তার আই কার্ডে, আর আধার কার্ডে শুধু সাত্তার, আর রেশন কার্ডে সাত্তার আলী, তাহলে কি ও ঠিক হবে? এই নাম ঠিক করার জন্য আপনি কতদিন দৌড়িয়েছেন, সেই বিডিও অফিস থেকে একদম আপনার পঞ্চায়েত পর্যন্ত। আর আপনি ইমানের কলেমাটা সংশোধন করার জন্য আপনার ইমামকে ডেকে একটা চা খাইয়ে কবে বলেছেন, ইমাম সাহেব আমার কলেমাটা শুদ্ধ হচ্ছে কিনা দেখেন? তার মানে মুসলমান জানে যে ইমান সংশোধন না করলে খুব একটা অসুবিধা হবে না, আধার কার্ড সংশোধন না করলে তাড়াবে। এটা মুসলমান জানে, আধার কার্ড সংশোধন না করলে তাড়াবে, তাই আধার কার্ডের পিছনে দৌড়াই। আপনার কি কবরের ভিতরে কি ফারিস্তা এসে কি মুনকার নাকির সওয়াল জবাব যখন করবেন, তারা কি এসে জিজ্ঞাসা করবে তোমার আধার কার্ডের নাম কি ছিল? কোনদিন ইমাম সাহেবরা শুনেছেন যে আধার কার্ড চেক করবে বলো? আমি বলি, তোমাদের আধার কার্ড চেক হবে কবরে। আধার কার্ডের বয়স ঠিক আছে তো, ওইগুলো ঠিক করো। ইমাম সাহেব ভুল বুঝবেন না, ওই সময় মসজিদের ভিতরে নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। সেই বসিরহাট দরবার শরীফ থেকে আপনারা জানেন।